বয়স্কা মহিলার পরিচয় জানার চেষ্টা চলছে। এই বৃদ্ধ মহিলার পরিচয় জানার কাজে নেমেছেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। মহাপঞ্চমীর সন্ধ্যায় আশিঘর পুলিশ ফাঁড়ি এই বৃদ্ধাকে উদ্ধার করে পূজা মোক্তারের হাতে তুলে দিয়েছে। পূজাদেবী এখন এই মহিলার প্রিয়জনদের খোঁজ খবর নিচ্ছেন। কোনোভাবে হারিয়ে গিয়েছেন সেই মহিলা। বাড়ি সম্ভবত এনজেপি গেটবাজার এলাকায়। কেউ এই বয়স্ক মহিলাকে চিনতে পারলে আশিঘর পুলিশ ফাঁড়ি অথবা পূজা দেবীর সঙ্গে যোগাযোগ করুন।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। আজকে আপনারা এত রাত্রে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমাদের দুর্গাপূজা শুরু হয়ে গেছে। আর তার মধ্যে এই যে দুর্গা মা একজন পেয়ে গেলাম। হ্যাঁ, আমাদের ভাগ্য কত ভালো, হ্যাঁ, যে আমরা পূজার মধ্যেও আমি, আপনারা দেখছেন যে আগেও বলছি আমি ভিডিওতে যে পূজার মধ্যে আমি নতুন কাপড় বস্ত্র পরি না বা পূজার মধ্যেও আমি ঘুরি না। তো এই যে আমি ঘোরা অবস্থায় আমার কাছে একটা খবর চলে আসলো আশিঘর আউটপোস্ট থেকে, থানার থেকে, যে এই ভদ্রমহিলা বিকেল থেকে দিশাহারা হয়ে তার বাড়িঘর বলতে পারছে না কিছু না, থানার মধ্যে কোনো দুটো ছেলে নিয়ে এসে জমা দিয়ে গেল। তো ওই থানার থেকেই আমাকে খবর দিল। তো আমি এই যে পৌঁছালাম, পৌঁছানোর পরে এই যে এখন আমি এত রাত্রে তাকে গিয়ে নিয়ে এসে আপনারা দেখতেই পাচ্ছেন আমার অফিসে আমি বসে আছি। তার বসে আমি একটা ছোট্ট ভিডিও এই কারণেই করা হলো যাতে তার বাড়ি ঘরে সে পৌঁছে যেতে পারে। আমি শিলিগুড়ি শহরবাসীদেরকে সবার কাছে অনুরোধ যে পুজোর মধ্যে মা বাড়ি না হারা হয়ে বাড়িতে থাকতে পারে, তার জন্য আপনারা এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে এত শেয়ার করুন তো বাড়ি পর্যন্ত তার ছেলে মেয়ে বলছে আছে, দুটো ছেলে দুটো মেয়ে আছে, কখনো কি বলছে হাজব্যান্ডও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সধবা মানুষ বাড়িতে যেন ফিরে যেতে চায়। আমি একটুকুই অনুরোধ করব যে উনি পুজোর মধ্যে যেন বাড়িতে কাটাতে পারে। হ্যাঁ, তো আপনারা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করুন। নমস্কার। আমাদের নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার বলছি। এই যে ভদ্রমহিলাকে আপনি দেখতে পাচ্ছেন, এই ভদ্রমহিলা হলো নাম ঠিকানা কিছুই বলতে পারছে না, সন্ধ্যার থেকে এখানে আছে থানায়, আশিঘর আউটপোস্ট থানার মধ্যে আছে। তো আপনারা যদি একে কেউ চিনতে পারেন বা কিছু, মাসিমাকে, বয়স্ক, তা 60 থেকে 65 বছর বয়স হবে, তো আপনারা অবশ্যই আমাদের খবর দিবেন 8918354785-এ। আমরা খুব হব যে আপনারা যদি এই ভিডিওটা একটু শেয়ার করেন তবে আমাদের পক্ষে খুব ভালো হবে।
জুতা এখানে রাখো, আমি পরে নিয়ে যাবো।
আসেন দাদা।
না, তোমরা নিবে। না না না, তুমি রাখো না, রাখো।
দাদা আসেন।
জুতা ছাড়ো, জুতা ছাড়ো। হ্যাঁ।
বসি। এখানে বসো।
বসি, এত বসে।
এই সাইডটা বসো, আলো তো।
হ্যাঁ, এদিকে, এদিকে, এই পাশে বসো।
মা গো মা, কখন বসছি।
বাড়ি কোথায় মাসি? বাড়ি?
বাড়ি এই যে ইয়া। কি নামটা জানো? বলবো, দাঁড়াও।
একটু মুখটা দেখাও তো।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার বলছি, আমার মেম্বার রূপালী। তো আর এখনই বিকেলবেলার দিক থেকে আপনি দেখতেই পাচ্ছেন মাসিমাকে আমাদের, কি সুন্দর হাসি, কি সুন্দর হাসছে। হ্যাঁ, একটু তো বোধহয় কিছু প্রবলেম আছে। তো আশিঘর থানার থেকে আমাকে খবর, আশিঘর আউটপোস্ট থানার থেকে আমাকে খবর দিল। খবর দেওয়াতে আমি গেলাম, যাওয়ার পরে উনিকে আমাকে হ্যান্ড ওভার করলো। উনি বাড়িঘর বলছে গেট বাজারের দিকে, ছেলে মেয়ের নামও বলছে, কিন্তু সঠিক বলছে কি সঠিক বলছে না সেটা আমরা বুঝতে পারছি না। তার জন্য আপনাদের শিলিগুড়ির বাসিন্দাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যদি কেউ ওকে চিনতে পারেন তবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918354785, আপনারা অবশ্যই এই নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করবেন। আজকে আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিতে উনি আছে এখন আমাদের কাছে। তো ভালো আছে, সুস্থ থাকবে। হ্যাঁ, আমরা দেখছি যে কতটা কী করতে পারি। কালকে নিয়ে উনিকে আবার আমরা বাড়াবো। উনি যেখানে যেখানে বলবে তাকে সেখানে সেখানে আমরা নিয়ে যাব। উনি যদি বাড়িঘর চিনতে পারে, বা আমরা যে লাইভটা করব বা ভিডিওটা করছি, লাইভেও করছি, তো ওর মধ্যে দ্বারা যদি আপনারা কেউ চিনতে পারেন, অবশ্যই আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে তাড়াতাড়ি ইনির বাড়ি পর্যন্ত পৌঁছায় আর ঘরের মা যেন ঘরে যেতে পারে। নমস্কার।
আমার বাড়ি এসে যে এই যে গেট বাজার যায় না, একটু দূর ভিতরে।
আচ্ছা, গেট বাজারে?
হ্যাঁ।
তোমার বাড়ির আশেপাশে কি আছে?
অন্য মানুষ আছে।
ও, তার নাম টাম জানো?
যা, ঘর থেকেই বাড়ি নাই।
আচ্ছা, আচ্ছা। তোমার বরের নাম কি?
আমার বরের নাম হচ্ছে যে নিবারণ দেবনাথ। নিবারণ দেবনাথ।
আর কয়টা ছেলে মেয়ে?
ছেলে দুইজন।
দুইজন। হ্যাঁ। নাম বলো ছেলেদের।
আর মেয়ে হয়েছে যে দুইজন।
হ্যাঁ, নাম বলো।
বড়টার নাম হচ্ছে যে, ভুলে যাই যে।
বলো, বলো, আস্তে আস্তে বলো।
বড়টার নাম হচ্ছে যে মনোরঞ্জন দেবনাথ।
হুম।
ছোটার নাম হচ্ছে যে মানিক দেবনাথ।
হুম। হুম।
আর মেয়ের নাম হচ্ছে, দুইটা মেয়ে, মেয়েটা বিয়ে হইয়া গেছে।
হ্যাঁ।
মেয়ে দোনটা বিয়ে হইয়া গেছে।
মেয়ের নাম?
বড়টার নাম হচ্ছে যে মোহিতনগর দিছি। ইয়া, কি নাম জানি ভুলে যাই।
বলো, মনে করে বলো, মেয়ের নাম কি?
বড়টার নাম হচ্ছে যে
এইখানে।
কি নাম জানি ভুলে যাই।
একটু নাম বলো, বড়টার নাম।
শিখা দেবনাথ।
আচ্ছা, আর আরেকটা?
আর একটা নাম হচ্ছে যে ইয়া, এও আবার কখনো জানি কই।
হ্যাঁ, বলো।
বড়টা, ছোটরা।
একটু সরো তো।
বড়টা তো দিছি।
এদিকে একটু সরে বসো, অল্প একটু। হ্যাঁ, বাস, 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 হ্যাঁ, বলো।
আর ছোটটার নাম হচ্ছে যে ইয়া, মোহিতনগর দিছি।
হ্যাঁ, নাম কি?
ভুলে যাই।
ভুলে যাও গা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এখন কি তুমি বাড়ির যাওয়ার রাস্তা টাস্তাগুলো বলতে পারবা, কিভাবে যাওয়া যাবে?
দিন হইলে পারবো।
দিন হলে পারবা না? আচ্ছা, রাত্রি।